আজ অর্থাৎ 18ই ডিসেম্বর বিকেল 3 ঘটিকায় কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে সাংবাদিক সম্মেলন করা হয়, যার মূল কারণ কুমারঘাট বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাসের উদ্যোগে শুরু হবে পৌষ মেলা। আপনারা দেখছেন PBN Bangla news. এই প্রথমবারের মতো কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে পৌষ মেলা। আগামী 11 থেকে 13ই জানুয়ারি পর্যন্ত চলবে। তা নিয়ে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুমারঘাটের অন্যতম যুব আইকন যুবনেতা দীপঙ্কর গোস্বামী কি বললেন শোনাবো। উনি বললেন যে এই প্রথমবারের মতো কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে পৌষ মেলা। সেই মেলায় বিভিন্ন স্টল বসবে, সেখানে বিভিন্ন এসএসজি গ্রুপের মহিলারা সেখানে পিঠা তৈরি করে বিক্রি করবে, সেখান থেকে ক্রেতারা ক্রয় করতে পারবেন বলে উনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান। এছাড়া বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে পুতুল নাচ। উনি আরও জানান যে এই প্রথমবারের মতো এই মেলার আয়োজন করা হয়, তার মূল বাজেট রাখা হয়েছে 5 থেকে 6 লক্ষ টাকা। তাই উনি রাজ্যবাসী ও কুমারঘাটবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন। এই মেলার শুভ দ্বার উদ্ঘাটন করবেন আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। ওনার হাত ধরে এই মেলার শুভ দ্বার উদ্ঘাটন করা হবে বলে উনি জানিয়েছেন। আজকে ওনাদের প্রথম পর্যায়ের বৈঠকের পর সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সব ধরনের তথ্য ওনারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তুলে ধরলেন। উনি আরও বলেন, এই মেলার বিশেষ উদ্যোক্তা আমাদের কুমারঘাটের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়। দীপঙ্কর গোস্বামী আরও বলেন যে এই মেলাকে কেন্দ্র করে 3 দিন ব্যাপী থাকছে সাংস্কৃতিক সন্ধ্যা। তাই সকল রাজ্যবাসী ও কুমারঘাটবাসীকে উনি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছেন সেই মেলা উপভোগ করার জন্য। দেখুন PBN Bangla নিউজে।
থাকছে আপনাদের বিশেষ আকর্ষণ?
এখানের মধ্যে বললাম তো যে ধামাইল নৃত্য থাকবে, বিভিন্ন ধরনের মণিপুরি নৃত্য, চাকমা নৃত্য, হোজাগিরি নৃত্য, তাছাড়া ছোটো ছোটো যারা এলাকার আমাদের শিল্পীরা রয়েছে তাদের সঙ্গে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। তাছাড়া যেটা সবচেয়ে বড় ব্যাপার, যদি আমরা পুতুল নাচ এটা কনফার্মেশন করতে পারি, সেটা একটা আকর্ষণ আমরা রাখার চেষ্টা করছি।
আচ্ছা, কটা স্টল হবে এখানে কোনো
এখন পর্যন্ত যেটা এখানের মধ্যে আরেকটা বিষয় যেটা রয়েছে, সেখানে এসএইচজি আমাদের যারা মা বোনরা রয়েছেন তাদের মাধ্যমে এখানে স্টল বানিয়ে দেওয়া হবে। ওনারা এসে এখানের মধ্যে পিঠা তৈরি করবেন এবং সেখানে পিঠা তৈরি করবেন এবং পিঠা বিক্রিও হবে।
পিঠাপুলি উৎসব।
হ্যাঁ, পিঠাপুলি উৎসব থাকবে, সেখানে পিঠা বিভিন্ন ধরনের রকমারি পিঠা সেখানে বানানো হবে, সেটা বিক্রির ব্যবস্থা থাকবে। কতটা স্টল বসবে আমরা এখনো সঠিক আমাদের কাছে তথ্য আসেনি যে কতটা এসএইচজি গ্রুপ এখানে আসবে, সেটা আমরা 3-4 দিনের মধ্যে আমরা পেয়ে যাব। তারপর আমি আপনাদের সেটা
আচ্ছা।
আচ্ছা, এই অনুষ্ঠানে কি বড় মাপের কোনো শিল্পী থাকছে?
জানিয়ে দেবো। না, সেখানে বললাম না, এটা শিল্পীর কোনো বিষয় না, আমরা চেষ্টা করছি পুতুল নাচটাকে আমরা মুখ্য এখন আমরা রাখছি।
গুরুত্ব দেওয়া হচ্ছে।
আচ্ছা।
তাছাড়া এলাকার যারা বিশিষ্ট বাউল সঙ্গীত যারা আসে তাদের নিয়ে একটা অনুষ্ঠান করার আমাদের ইচ্ছা আছে।
আচ্ছা, এসএসজি গ্রুপ ছাড়া কি কোনো ব্যবসায়ীরা এখানে স্টল দিতে পারবে?
হ্যাঁ, ব্যবসায়ীরা তো
কি প্রসেসটা রয়েছে সেটা জানাচ্ছি।
এখানে বললাম যে 13 তারিখ মূল আমাদের বাজারটা থাকবে, সংক্রান্তির যেটা বাজার, ওই দিন যে কোনো ধরনের মৎস্য ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী, তাছাড়া বিভিন্ন ধরনের যারা মেলাতে বিভিন্ন ধরনের খেলনা বা ফাস্টফুডের দোকান সেখানে তারা দিতে পারবে।
আচ্ছা, এই মেলাকে কেন্দ্র করে কেমন বাজেট রাখা হয়েছে এবারে?
না, বাজেট এখনো দেখুন কি হবে জানি না, বললাম না এখনো আমাদের প্রাথমিকভাবে আমরা এটা বলেছি, তবে আমাদের একটা আইডিয়া 6 থেকে 7 লাখ টাকা তো খরচা হতে পারে সম্ভবত।
যেহেতু অনুষ্ঠান প্রসেসিং চলছে। আর কার হাত ধরে মেলাটা উদ্বোধন হবে?
উদ্বোধন হবে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা যোগাযোগ করব, আমাদের বিধায়ক উনি যোগাযোগ করবেন, করে মুখ্যমন্ত্রী এখানে আসার একটা পসিবিলিটি খুব বেশি আছে।
মেলা কমিটিতে কে কি কোন পদে আছে একটু জানতে চাইছি।
মেলা মধ্যেই আমি আহ্বায়ক পদে এখানে আছি, কনভেনার।
এখানে আয়োজকরা কারা? আয়োজক স্থানীয় বিধায়ক এবং
মানে কিসের পক্ষ থেকে এটা?
হ্যাঁ, স্থানীয় বিধায়ক আমাদের ভগবান দাস মহোদয়ের উদ্যোগেই আমরা এখানের মধ্যে সেটা করছি।
ধন্যবাদ।